আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক ভাই, আপনাদেরকে আজকে কয়েকটা গাড়ি দেখাবো, খাড়াশু, সিভিল শু, কাভার ভ্যান। আপনারা ধৈর্য ধরে গাড়িগুলো দেখবেন, এমনকি দাম সব কিছু জানা নিয়েন, ঠিক আছে? গাড়িটা দেখাইতেছি, আর এই যে গাড়িগুলো দেখাবো, এই যে কাভার ভ্যান আছে four zero seven, JAC cover van আছে দুইটা, তারপরে আবার বাইশের গাড়ি আছে খারাসু, একুশের গাড়ি আছে খারাসু, সিভিল শু আছে আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন। এই গাড়িগুলো আপনাদেরকে দেখাবো, এমনকি বিস্তারিত বলবো। তবে আজকে আপনাদের জন্য একটা লেটেস্ট গাড়ি নিয়ে আসছি, একদম শোরুম কন্ডিশন, বাইশের দশ মাসের গাড়ি, মানে দুই মাসের লাগে তেজ পায় নেই, বাইশ মডেল, বাইশের দশ মাসের গাড়ি। আজকে গাড়িটা আপনাদেরকে দেখাইতেছি। গাড়িটার নাম্বারটাকে দেখাই। গাড়িটার নাম্বার হলো ঢাকা মেট্রো দৈন্তান্ন তেইশ ছাব্বিশ ছিয়াত্তর, মানে একদম লেটেস্ট লেটেস্ট গাড়ি। এই যে পিক আপ জগতের থেকে গাড়িটা পাইবেন, এমনকি ঢাকা মিরপুর মোটরসের থেকে। এই গাড়িটা একদম শোরুম কন্ডিশন। আপনারা একদম নতুন গাড়ি চান, শোরুম কন্ডিশন গাড়ি চান, তাদের জন্য এই গাড়িগুলা, ঠিক আছে? যারা মায়ের খাওয়া গাড়ি কিনেন না, যারা ভালো গাড়ি কিনতে চান, যারা ফ্রেশ গাড়ি কিনতে চান, তারাই এই গাড়িগুলো নিতে পারেন। তো এই গাড়ি তো এগুলো আইসা গাড়ি দেখে যেতে পারেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে যা বলবো তাই পাবেন। এই যে গাড়িগুলো দেখাইতেছি আর বিস্তারিত গাড়ির সম্বন্ধে বলতেছি, ঠিক আছে? এই যে ভাই দেখেন, একদম ভাই শোরুম কন্ডিশন গাড়িটা। এই যে এই যে দরজা টরজা দেখাইতেছি, দেখেন একদম এই যে সাইড অরিজিনাল কালার, কোনো রং সং কোনো কিছু হয় নাই। এই দেন ড্যাশবোর্ডটা দেখেন, মনে করবেন যে এখন শোরুমের থেকে গাড়িটা নিতেছেন, এই ধরনের একটা গাড়ি, একদম ফ্রেশ ড্যাশবোর্ড ড্যাশবোর্ড সব। আর ভিতরের কালারটা দেখেন, যা দেখবেন সব অরিজিনাল কালার, কোনো জয়েন্ট ময়েন্ট, কোনো কালার মালার কোনো কিছু। যদি কোনো লোক বলতে পারেন যে এখানে এখানে কালার হয়েছে, আপনি সরাসরি গাড়ি আমার কাছে না রেখে বেরিয়ে ওই আমাদের সাথে এনে বেরিবাদ আছে ভাই, দিয়ে বাড়ির লোক বেরিবাদ মানে নদী, নদীর ভিতরে ফাড়াই দিয়ে যাবেন গা। আমার কথা কাজে যদি আল্লাহর রহমতে এই পর্যন্ত আপনাদের দোয়ায় দুই চারশো গাড়ি বিক্রি করছি, শুধু আপনাদের ভালোবাসা আর আমি আমার কথা মিললে আছে বলেই আপনার দূর দূরান্ত এসে এক গাড়ি এসে নিয়ে যান গা আমার কথার উপরে। ইনশাল্লাহ আমি যা বলবো তাই পাবেন, একদম শোরুম কন্ডিশন আল্লাহর রহমতে, ঠিক আছে? মার্শাল্লাহ করে কী কমু, একটা আমার কাছে যে গাড়িগুলো আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন ফ্রেশ একদম নতুনের মতো। এই চাকাগুলো দেখেন, চাকাগুলো আল্লাহর রহমতে নতুনের মতো, ঠিক আছে? এই যে চাকাগুলো, এই যে গাড়িটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই, এই যে যা দেখেন সব অরিজিনাল কালার, কোনো মায়ের গুতা নাই। আমরা হালকা পাতলা কোনো জায়গায় দাগ দুগ লাগলে হালকা পাতলা টাচ আপ করে রাখি, কিন্তু যে সুন্দর রাখার জন্য। কিন্তু এই ছাড়া কোনো আমি মায়ের খাওয়া গাড়ি বেচা কেনা করি না, আপনারা সবাই জানেন। এই যে গাড়ির সামনের সাইডটা, ঠিক আছে? এই যে দেখাইতেছি, এই যে এই যে দেখেন দেখেন, এটা হলো গাড়ির বাম সাইড, দেখেন আল্লাহর রহমতে যারা গাড়িটা নেবেন তারা ইনশাল্লাহ আল্লাহর রহমতে একদম মনে করে করবেন যে আমরা শোরুমের থেকে আনছি, এটাই বিশ্বাস করতে হবে মানুষকে। একদম নতুন গাড়ি, একদম নতুন, সোজা কথা। দেখেন এই গাড়িটা একদম শোরুম করে চাক্কার কন্ডিশন দেখেন, একদম আল্লাহর রহমতে একদম একদম ফ্রেশ, কোনো ইয়া নাই। দেখেন বডিটা দেখেন ভাই, আপনি এই দেখেন, আপনারা আমার থেকে গাড়ি নিয়ে টিপে পাঠাবেন, কোনো গ্যারেজে গ্যারেজের সিস্টেম নাই। দেখেন এই যে সাইড বাম্পার, বডি, আল্লাহর রহমতে এইসব বডিতে ছয় টন সাত টন মাল টানে। এই দেখছেন চাক্কাগুলো ভাই, একদম নতুনের মতো চাকাগুলো, ঠিক আছে। আমরা হলাম ডিলার ভাই, আমরা গাড়ি বেচা কিনা করি ইনশাল্লাহ। আমরা যেগুলো গাড়ি, আমরা যদি কোনো সমস্যা থাকে রং টং আমরা এগুলা ঠিকঠাক করে রাখি। একটা মানুষ যেন মনে মনে করতে পারে যে আমরা গাড়িটা নিয়ে শোরুমের থেকে নিয়েছি, শোরুমের থেকে মতোই আল্লাহর মতো। শোরুমের তো পাই আপনারা বডিটা কমপ্লিট পাবেন না, আয়না দেড় লাখ টাকা পাত্তি লেগে লাগবো। আমার থেকে নেবেন, কোনো বডির কোনো কোনো কিছুই কাজ থাকবে না, নেবেন আর চালাবেন, নেবেন আর এখান থেকে টিপে পাঠাবেন। কেন ঠিক আছে, একটা নতুন গাড়ি কিনতে কেনার পরও আপনার কেরিয়ার বানাইতে হয়, তারপরে দেখা গেছে প্লেন সিট বসাইতে হয়, তারপরে চাকার পাতি ঢুকাইতে হয়, সব কিছু হইতে হয়। আর আমাদের তো গাড়ি কিনলে সরাসরি নিয়ে আপনারা, আমরা এমন বেলে রিকন্ডিশন করে রাখি, এমন বেলে গাড়িগুলো করে রাখি যে আপনি আমরা আমার এখান থেকে নিয়ে টিভি পাঠাতে পারবেন। এই ধরেন চাকাগুলো দেখেন, যেমন নতুন ফ্রেশ গাড়ি বলছি, এর নতুন মতো চাকা মাক্কা সব কিছু আল্লাহর রহমতে একশো একশো পাইবেন এই গাড়িটা ইনশাল্লাহ। এই গাড়িটা হলো তেইশ তেইশ দুই দুই মাস হলে তেইশ পাইবেন, একদম নতুন, মানে একদম লেটেস্ট গাড়ি এই গাড়িটা। এই গাড়িটার জন্য আপনারা আসতে হবে ঢাকা মিরপুর দিয়াবাড়ি। আর আমার নাম সেলিম, আমি ঢাকা মিরপুর মোটর চালাই। আমার এই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, ঢাকা মিরপুর মোটরস। আর আমার মোবাইল নাম্বার দিয়ে ইউটিউবে সার্চ দিলে বর্তমান আগে পরে সবগুলো গাড়ি দেখতে পারবেন, সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই গাড়িটার মূল্য দাম চাওয়া হইতেছে ষোলো লাখ পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশ, তবে আলোচনার সাপেক্ষে। যে গাড়িটা নেবেন আলোচনার সাপেক্ষে নিতে পারবেন, একদমই তো আর বেচ কিনা হয় না। তবে আবার ওই দেড় দুই লাখ টাকা কমে দেবো, ওই হিসাব করে আবার চিন্তা করে গাড়ি কিনতে আসেন না, ঠিক আছে। আপনারা এই গাড়িটা আল্লাহর রহমতে আমি যা বলবো আপনারা তাই পাবেন ইনশাল্লাহ। তো গাড়িটার দাম চাওয়া হয়েছে ষোলো লাখ পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশ আলোচনার সাপেক্ষে। আর আমার নাম হলো সেলিম, আপনারা আসবেন মিরপুর দিয়াবাড়ি এক নাম্বার, আসার আগে আমার ফোন দিয়ে আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো আল্লাহর রহমতে যারা এই বাজেটের ভিতরে শোরুম কন্ডিশন গাড়ি নিতে চান তারা আমার লগে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো এই জন্য তো এই গাড়িটা দেখাতে দেখালাম, ইনশাল্লাহ ফোন দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এবার আপনাদেরকে আরেকটা গাড়ি দেখাতেছি, ফোর জিরো সেভেন। যারা কাভার ভ্যান গাড়ি কিনবেন ফোর জিরো সেভেন, এটা একদম অরিজিনাল কালার, একদম কোনো টাচ আপ টাচ আপ নাই, অরিজিনাল কালার। গাড়িটার নাম্বার হলো ঢাকা মেট্রো দৈন্তান্ন উনিশ পঞ্চাশ বাইশ। এই গাড়িটা একদম শোরুম কন্ডিশন আছে, আল্লাহর রহমতে ইঞ্জিন মাত্র ছিয়াত্তর হাজার কিলো চলছে, ইঞ্জিনটা একশো একশো, আল্লাহর রহমতে আনটাচ একটা গাড়ি, বডিটা একদম কোনো জায়গায় জং জং নাই, চাক্কা ছড়া নতুন পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে হ্যাঁ, লম্বা হলো সাড়ে তেরো ফিট, উচ্চতা হলো সাড়ে ছয় ফিট, পাঁচ হলো সাত ফিট। যাদের যারা আপনাদেরকে যতটুকু লম্বা যতটুকু যা আছে বলে দিছি, আপনাদের যাদের প্রয়োজন এই গাড়িটা আপনারা নিতে পারেন ইনশাল্লাহ, নিলে জিতবেন ইনশাল্লাহ যারাই নেবেন। গাড়িটা একদম ছিয়াশি হাজার কিলো চলছে মাত্র। আর আরেকটা হলো যে কাভার, জ্যাক কাভার, আপনারা জ্যাক কাভার ভ্যান চান, যারা জ্যাক কাভার ভ্যান চান এই গাড়িটা নিতে পারেন। আমার ইউটিউবে আগেগুলো ছাড়া আছে, দেখবেন ইউটিউবে মোবাইল নাম্বারটা দিয়ে সার্চ দিয়ে দেখবেন, এটা এটা ভিডিও ছাড়া আছে, ঠিক আছে। জ্যাক কাভার ভ্যান এটা, এই গাড়িটার মডেল হলো আপনার সতেরো মডেল, সতেরো মডেল গাড়িটা এদিকে আছে। হ্যাঁ, ওই গাড়িটার দাম বলা হয় না, এই গাড়িটার দাম আপনারা চোদ্দো লাখ সত্তর হলে নিতে পারবেন, চোদ্দো লক্ষ সত্তর হাজার টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, জ্যাক কাভার ভ্যান একুশের রেজিস্ট্রেশন, বিশ মডেল, ঠিক আছে। আর এই গাড়ি হলো সতেরো মডেল, এই গাড়িটা যারা জ্যাক গাড়ি নিতে চান তারা এই গাড়িটা নিতে পারেন, সতেরো মডেলের গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ। এগুলো গাড়ি ভিডিও ছাড়া আছে, দেখবেন ইনশাল্লাহ ভিডিওতে। আর এই যে লম্বা হলো সাড়ে বারো ফিট, উচ্চতা হলো উচ্চতা হলো আপনার পৌনে সাত ফিট, পাশে হলো সাড়ে ছয় ফিট। যারা জ্যাক নিতে চান ওটা নিতে পারেন। আরেকটা গাড়ি আছে ভাই আনটাস, ওই গাড়িটার দাম বারো লক্ষ বিশ হাজার টাকা, বারো লাখ বিশ হাজার টাকা আলোচনার সাপেক্ষে। এই গাড়িটা দেখেন, এই একটা গাড়ি আছে আনটাস, কোনো জায়গায় একটা ইয়ে নেই, অরিজিনাল কালার, অরিজিনাল সব, ঠিক আছে। এই যে গাড়িটার নাম্বার ঢাকা ঢাকা মেট্রো দন্তান্ন তেরো চব্বিশ। এই গাড়িটা আঠারো মডেল, উনিশের পাঁচ মাসের রেজিস্ট্রেশন। আল্লাহর রহমতে শোরুম কন্ডিশন বলি, শোরুম কন্ডিশন পাইবেন। গাড়িটা একদম ফ্রেশ, একদম কেবিন টেবিন কোনো জায়গায় কোনো কোনো দাগ কোনো কিছু নাই। আর পে কেবিনটা হলো পাশে হলো আপনার ছয় ফিট, উচ্চতা হলো পৌনে সাত ফিট, আর লম্বা হলো বারো ফিট। যারা এই গাড়িটা নিতে চান, চাকাগুলো আল্লাহর রহমতে ভালো আছে, যারা এই গাড়িটা নিতে চান নিতে পারেন। এই ইয়া এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার দাম চোদ্দো লাখ বিশ, তবে আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে, একদমই বেশি কিনা হয় না, আলোচনা সাপেক্ষে। আল্লাহর রহমতে আমার থেকে যারা গাড়ি নিতেছেন, আল্লাহর রহমতে আমি দুই চারটা গাড়ি প্রতি মাসে আল্লাহ আপনাকে দোয়ায় বিক্রি করি। আল্লাহর রহমতে ওইরকম না, যা বলি তাই পাবেন। আমি মায়ের খাওয়া গাড়ি বেচা কিনা করি না, এটা আমার ইউটিউবে বলা আছে। যদি মায়ের খাওয়া গাড়ি বলতে পারেন যে ভাই সেসিস মার খাওয়া, এটা মার খাওয়া, তাহলে সোজা বেরিবাদ ফেলাই দেবেন। আমার ইউটিউবে চ্যানেলে আপনারা সবাই কমেন্ট করে বলবেন যে এই লোকটা মিথ্যা কথা বলে। আমার ফেসবুকে বলবেন যে আমি লোকে মিথ্যা কথা বলে। আমার লোকের কথায় আপনারা যা বলবেন তাই পাবেন। কিন্তু হয়তো আমি ইউটিউবার না, গোসায় কথা বলতে পারি না, এটা আমার নিজের বিজনেস, আমার নিজের ব্যবসা। আমি যা বলি যা আনি তাই, কারণ আমি দুই একশো গাড়ি দেখে দুই একটা গাড়ি আপনাদের জন্য মিলে আনি, কিন্তু আমি ভালো গাড়ি না আনছাড়া আমি আনি না ভাই। আমি দরকার গাড়ি বেচুম না, তবে ভালো গাড়ি একটা মানুষ নিয়ে যেন চালা খাইতে পারে, একটা মানুষের যেন দুর্ভিক্ষের ভিতরে না পড়ে, এই ধরনের একটা দেখে আনি। আর বাকিটা হলো রিজিকের মালিক আল্লাহ, মানুষ ইয়া মানুষ দেখবে, ঠিক আছে। তো যাই হোক ভাই, এই আরেকটা গাড়ি আপনাদের দেখাইছি, আরেকটা গাড়ি দেখাইতেছি খারাসু। এটা হলো বাইশের রেজিস্ট্রেশন, একুশ মডেল, বাইশের রেজিস্ট্রেশন গাড়ি, আল্লাহর রহমতে সব দিকে ফ্রেশ। আর এই দেখেন ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ বাহাত্তর চৌরাশি। আল্লাহর রহমতে এই গাড়িটা কোনো জায়গায় কোনো একটু একটু ইয়া নাই গা, হালকা পাতলা কোথাও দাগ দুগ থাকলে আমরা টাচে পড়ে, কিন্তু কোনো মায়ের খাওয়া গাড়ি বেচা কিনা করি না। গাড়িটা দেখবেন একদম শোরুম শোরুমের মধ্যে আছে আল্লাহর রহমতে, ভিতরে বাইরে যায় বডি চাক্কা চাক্কা ছড়া নতুন, চাক্কা ছটা আল্লাহর মতো নতুন।
ঠিক আছে। এই যে, এই যে চাকাগুলো নতুন, বডিটা একদম আল্লাহর রহমতে নতুন, একদম সব কিছু আপনারা নেবেন, আমার এখান থেকে টিপে পাঠাবেন। আপনাদের কোনো গ্যারেজে ঢুকতে হবে না, গ্যারেজের কাজ আমরা রাখি না, গ্যারেজের টুকিটাকে যা থাকে আমরা করে রাখি। এই গাড়িটার দাম চাওয়া হয়েছে পনেরো লাখ পঞ্চাশ, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটার দাম চাওয়া আছে। আলোচনার সাপেক্ষে একদমে সব কিছু হয় না, এই জন্য ইনশাল্লাহ যারা নিতে চান ইনশাল্লাহ আমার যোগাযোগ করবেন। এই একটা গাড়ি আছে একুশের গাড়ি, একুশের সাত মাসের গাড়ি, ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ উনিশ আটান্ন ষাট। এই গাড়িটা আল্লাহর রহমতে একদম অরিজিনাল কালার, কোনো টাচ আপ টাচ আপের কোনো সিস্টেম নাই, অরিজিনাল কালার। এই গাড়িটা আপনারা ভিডিওটা ছাড়ছি ইউটিউবে, আপনারা ইউটিউবে আমার মোবাইলের মধ্যে সার্চ দিয়ে আপনার গাড়িগুলো দেখতে পারবেন। এটা বডি টডি সব, এটা ক্যান্টার বডি, ঠিক আছে। বডি খুব মজবুত, ইয়া বডি খুবই মজবুত একটা বডি, দেখেন বডি, ঠিক আছে। এই যে গাড়িটা, ঠিক আছে। এই গাড়িটা এই গাড়িটা আপনারা নিতে পারেন। এই গাড়িটার দাম পনেরো লাখ বিশ হাজার টাকা দাম চাওয়া আছে, আলোচনার সাপেক্ষে। একুশে সাত মাসের গাড়ি, কোনো মায়ের খাওয়া অরিজিনাল কালার, কোনো মায়ের খাওয়া গাড়ি যদি হয় আপনারা আমাদের পাশে বেড়িবাঁধ আছে, নদী আছে, নদীতে গাড়ি ফালাই দিয়ে যাবেন গা, কারণ যে আমার কথা যে কাজে বেলে বেলে মিল পান নাই তার জন্য। কারণ আপনারাও কষ্ট করে আসবেন না আমার কাছে, এত কষ্ট করে আসার পর যদি আপনার কথা কাজে মিল না পান, ডাইরেক্ট আমাদের পাশে বেড়িবাঁধ, গাড়িতে গাড়ি ফালাই দিয়ে যাবেন, কোনো কৈফত নাই। আমার ভিডিও মানুষকে দেখাবেন যে এই লোকে কথা বলছে ইউটিউবে, কারণ আমরা তাই পাইছি, মায়ের খাওয়া পাইছি, এই জন্য ফালাই দিয়ে গেছি গা। এক কথায় শেষ, কোনো কৈফত চলবো না, কারণ ইউটিউবে তো আমার বলাই আছে। তো এই একটা গাড়ি, এই আরেকটা গাড়ি, এই গাড়িটা এই গাড়িটা পনেরো লাখ বিশ হাজার চাইছি, আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ কিছু কমবে, আসবেন কথা বলবেন। আরেকটা গাড়ি আছে আপনার আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন, এটা উনিশের গাড়ি, উনিশের উনিশের গাড়ি। এই দেখেন আঠারো ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ শূন্য নয়শো আঠারো। এই গাড়িটা আল্লাহর রহমতে কোনো জায়গায় কোনো মাইন নেই, কোনো কিছু নাই। ইঞ্জিন কেবিনটা একদম দেখেন অরিজিনাল জয়েন্টটা সবগুলো ঠিক মতো আছে। আল্লাহর রহমতে ইঞ্জিন কোন একটু গ্যাস মারে না। গাড়িটা সিভিলসু গাড়ি, অনেকে সিভিলসু গাড়ি দোকান। আল্লাহর রহমতে গাড়িটা সব দিকে ফ্রেশ আছে, চাকা কন বডি কন সব দিকে আল্লাহর রহমতে ফ্রেশ আছে। এই গাড়িটার চাকাগুলো ভালো আছে, বডিটাও আছে, কোনো জায়গায় কোনো রকম ত্রুটি পাইবেন না। টুকিটাকি কাম থাকলে রং টাচ আপ, এটা টাচ আপ করছি, কিন্তু কোনো জায়গায় কোনো মার করতে পারবেন না। কারণ একটু গাড়িটা যদি নিয়ে যদি মনে করেন খারাপ দেখা যায়। আর আপনার একটা কথা সবসময় মনে রাখবেন, আপনাদেরকে বডি খারাপ দিচ্ছে, চাকা খারাপ দিচ্ছে, এক লাখ কমে কিনলেন, কিন্তু কিন্তু আমরা কিনা ধরা খাবেন। আপনি ওই ধরনের গাড়ি কিনবেন না, কারণ আপনার পাঁচটা জিনিস দেখে কিনবেন। আমার কাছে কথা হলো আপনারা পাঁচটা জিনিস যাই না হুই না কিনবেন। একটা হলো গাড়িটা মার খেয়েছে কিনা, একটা হলো চেজিস ঠিক আছে কিনা, ইঞ্জিন ঠিক আছে কিনা, চাকা ভালো আছে কিনা, কেরিয়ার বাম্পার কেরিয়ার টেরিয়ার এগুলো ঠিক আছে কিনা। যদি এগুলো সব ঠিক থাকে তাহলে কেউ আপনাদেরকে ঠকাইতে পারবে না। দুই টাকা কম বেশি দিয়ে কিনলে আপনারা ঠকবেন না, গ্যারেজে গ্যারেজে দৌড়াবেন না। আমার কথা মতো অনুযায়ী, আমি সেলিমের কথাবার্তা অনুযায়ী আমরা গাড়ি কিনবেন, আল্লাহর রহমতে আপনাকে ঠকাইতে পারবো না। সাইড ক্যাম্প টুকটাক আসলে এতে তো কোনো সমস্যা নাই, কিন্তু বড় ধরনের এই পাঁচটা জিনিস আপনারা দেখে নেবেন। এই গাড়িটার দাম চাওয়া হয়েছে সাড়ে দশ লাখ, সাড়ে দশ লক্ষ টাকা এই গাড়িটার দাম চাওয়া হয়েছে, আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ নিতে পারবেন। তো যাই হোক, এই গাড়িগুলো আজকে দেখালাম, আপনারা গাড়িগুলো দেখছেন, আপনার যে যে যার গাড়িটা যেটার প্রয়োজন, যেটা ইয়ে দরকার, এগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। কাভার ভ্যান আছে, four zero seven cover van আছে, জ্যাগ আছে, আবার খারাসুর সবাই লেটেস্ট মডেলের গাড়িগুলো চান তাদের জন্য এই গাড়িগুলো আছে ইনশাল্লাহ, এসে নিতে পারবেন। এই জায়গার নাম হলো এটা মিরপুর দিয়াবাড়ি, এটা মিরপুর এক নাম্বার দিয়াবাড়ি। আমার নাম সেলিম, আমি ঢাকা মিরপুর মোটর চালাই। আরেকটা ছেলে চালায়, আমার ছেলে চালায়, ছেলে হলো পিক আপ জগৎ, সে চালায় পিক আপ জগৎ। তার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন, তার সাথে আপনারা থাকবেন, ঠিক আছে। তার আমার নাম্বার হলো zero one nine six one eight one nine zero three five. আর আমার ছেলের নম্বর হলো ইয়া জিরো ওয়ান নাইন ওয়ান তিনটা eight four one three five. ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা ফ্রেশ এমনকি ভালো গাড়ি পাইবেন ইনশাল্লাহ সবসময়, যতদিন আল্লাহ বাচ্চা রাখে ব্যবসা করি। আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে আমরা যেভাবে বলবো মাইর খাওয়া গাড়ি বেচা কেনা করি না, ওই ধরনের গাড়ি পাইবেন না। আর আল্লাহর রহমতে যা বলবো ইয়া ইউটিউবে আপনাদেরকে যা বললে দিমু, ফেসবুকে ইউটিউবে যা পাইবেন ঠিক আল্লাহ সেই গাড়িগুলো আমার কাছে পাইবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহ আল্লাহর রহমতে। আর আমরা যতদিন বাচ্চা রাখি আল্লাহর রহমতে আপনাদের এই সেবাটা দেওয়ার চেষ্টা করবো। আর আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমার সাথে থাকবেন, এটা হলো বড় কথা। তো ঠিক আছে ভাই, আমার এই ভিডিও করতে কত ভুল ত্রুটি হইতে পারে, আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। তো এখানে রাখি, আমরা কোনো ইউটিউবার না, তাই ইউটিউবের মতো গোছায় কথা বলতে পারি না, আমাদের যা আছে আমরা তাই বলে দিই, ঠিক আছে। এটুকু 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 বিশ্বাস রাখেন। তো তো ঠিক আছে, এখানে রাখি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতু।